প্রতি বছরের ন্যায় এই বছর অগ্নিকল্পের পক্ষ থেকে বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে পরিকল্পনা মাফিকই যে সংগঠনের মূল উদ্দেশ্য সেটাই কার্যায়িত করা হয় এবং সেখানে দুস্থ অসহায় মানুষ সহ বিভিন্ন ধরনের মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েই তারা বস্ত্রদানের পাশাপাশি বিভিন্ন ধরনের জিনিস যেমন trycycle, সুইং মেশিন ইত্যাদিও প্রদান করে থাকেন। এবং ঠিক সেই দিন তিনটি trycycle কম পড়ার কারণে এই চলতি সপ্তাহে মন্ত্রী বেচারাম মান্নার এবং অগ্নিকল্পের সম্পাদক ডক্টর কৌশিক শীলের উপস্থিতিতে সেই তিনটি trycycle সেই ব্যক্তিদের দেওয়া হয়। এবং সেই ব্যক্তিদের ঠিক কী মন্তব্য যে তারা trycycle পেয়ে ঠিক কতটা তাদের মনের আশা আরও বাড়লো বা তাদের ঠিক কী মন্তব্য তা আমরা শুনে নেব তাদের মুখ থেকেই। এছাড়াও মন্ত্রী বেচারাম মান্না এবং সম্পাদক ডক্টর কৌশিক শীলের ঠিক কী মন্তব্য তাদের এই অগ্নিকল্পকে কেন্দ্র করে তা আমরা শুনে নেব তাদের মুখ থেকেই।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও একজন, ওই দিক থেকে একজন যাও। হ্যাঁ, নামো, আস্তে সোজা করবো একটু। এটা আমার মা অনেক দিন থেকেই দেওয়ার কথা হয়েছিল, আজকে দুপুরে আমাকে জানালো যে এরকম দেওয়া হবে। বলে আবার ফোন করলো 5টার সময়, বললে 6টার সময় আসবে, তোমার মায়ের ওই হুইল চেয়ার এসে নিয়ে যাবে।
কোথা থেকে আসছেন?
আমি উগারদাও পশ্চিমপাড়া থেকে আসছি,
কোন জায়গা সেটা? কাপাসারিয়া।
কাবাসাড়িয়া অঞ্চল।
তো এখন কি কেমন লাগছে?
কেমন লাগছে বলতে মায়ের তো এরকমই একটা, হ্যাঁ, সবসময় বাড়িতেই থাকতো।
চলাফেরা তো করতে পারতো না, এই চেয়ারে করে আপনারা কি করতে পারবেন?
হ্যাঁ,
এদিক ওদিক ঘোরাতে।
কী করতে পারবো মাকে একটু, হ্যাঁ, এদিক ওদিক ঘোরাতে পারবো এইসব।
তো এই অগ্নিকল্পকে কি বলবেন?
agnikalpaকে খুবই বললো খুবই মানে একটা ভালো জিনিস, মানে আমাদের এই যারা এরকম মানুষ হয়ে আছে আর কি, সবাইকে যদি দাদা এরকম সাহায্য করে সবারই ভালো হবে।
আপনি কি চাইবেন যে এনারা এই agnikalpa আরও মানুষের পাশে থাকুক?
হ্যাঁ হ্যাঁ, আরও মানুষের পাশে থাকুক, এইটাই চাই।
কি নাম আপনার?
কমল ধারা।
বলছি, কতদিন ধরে আপনি চলাচল করতে পারেন না?
8 বছর হয়ে গেল।
8 বছর ধরে। তো হাঁটা চলা একদম বাড়িতেও তো করতে পারতেন না। তো এই হুইল চেয়ার আজকে যে আপনাদের দিল agnikalpa একটা স্বেচ্ছাসেবী সংস্থা,
বসে চট্টগ্রাম। হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, এতে একটু বসে থাকতে পারবো, চেয়ারে পেলে বসে থাকতে।
তো কি বলবেন এই সংস্থায় কিভাবে আশীর্বাদ করবেন?
আশীর্বাদ করি আরও পাঁচজনের যেমন আছে সবাইকে দিন। আর কি বলবো, আমার বলার কিচ্ছু নেই।
আর আপনার কেমন লাগছে এই চেয়ারে আজকে বসে?
আজ বলছে ভালো লাগছে। কেউ আবার কোলাবে, আমার নাতি আছে বাড়িতে, এক নাতি এসেছে।
কি নাম আপনার?
আমার নাম সগিচনা দাঁড়া।
বলছি, কেমন লাগছে এই হুইল চেয়ার পেয়ে?
ভালো ভালো।
কতদিন ধরে এরকম
1 বছর 2 মাস।
চলাচল একদম করতে পারছিলেন না?
একদম না, কোন পা নড়ছেই না, পা হাত নড়ছেই না।
তো এই agnikalpa যে স্বেচ্ছাসেবী সংস্থা আপনাদের এটা দান করলো, এর জন্য কি সম্পূর্ণ বিনামূল্যেই দান করেছে, তাই তো?
ও আচ্ছা আচ্ছা, ভালোই লাগছে।
কেমন লাগছে? এটা নিয়ে চলাচল করতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন?
হুম, আচ্ছা,
তো এই agnikalpa সংস্থাকে কি বলবেন, কিভাবে আশীর্বাদ দেবেন?
ভালোই আশীর্বাদ দেবো, ভালোই।
কি চাইবেন যে আপনার মতন আরও কয়েকজন এরকম সাহায্য পাক?
হ্যাঁ, সাহায্য পাক। হচ্ছে শেখ আসগার আলী,
কি নাম আপনার? কোথা থেকে আসছেন?
বড় কমলাপুর।
বলছি এই স্বেচ্ছাসেবী সংস্থা agnikalpa
দেখুন, অগ্নিকল্পের উদ্যোগে প্রতি বছরই দুস্থ মানুষদের বিভিন্ন রকমভাবে সহযোগিতা করা হয়। প্রতিবন্ধী মানুষদের গাড়ি দেয়া, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে, গরিব মহিলাদের সেলাই মেশিন দেওয়ার মধ্য দিয়ে তাদের স্বনির্ভর করা এবং বিভিন্ন সময়ে গরিব মানুষের প্রয়োজনীয় সামগ্রিক প্রদানের মধ্য দিয়ে agnikalpa এই এলাকার, বিশেষত আমাদের চণ্ডীতলা 2 ব্লক, সিঙ্গুর ব্লক, এই ব্লকগুলি বিভিন্নভাবে কাজ করেছে। আজও তার ব্যতিক্রম ঘটেনি। আজও দুজনকে হ্যান্ডিক্যাপদের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে তাদের সহযোগী গাড়ি দেয়া হলো, যা আগামী দিনে তারা এদিক ওদিক করে ঘুরতে পারবে তাদের বাড়ির লোকের সহযোগিতার মধ্য দিয়ে। agnikalpa তার এই মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। আগামী দিনে আরও এইরকম ভালো কাজ করুক, এটাই আমাদের সবচেয়ে বড় প্রার্থনা।
অ্যাকচুয়ালি আমরা বছরে একটা বার্ষিক প্রোগ্রাম করি, সেই প্রোগ্রাম থেকে wheel chair, trycycle van, self এমপ্লয়মেন্টের জন্য সুইং মেশিন, যারা মাছ বিক্রেতা তাদের সাইকেল এবং হাঁড়ি, যারা পায়ে টানা ভ্যান ব্যবহার করেন বা ব্যবসার কাজে বা বিভিন্ন কাজে তাদের পায়ে টানা ভ্যান সহ ছাত্রছাত্রীদের বিভিন্ন বৃত্তিমূলক ব্যাপার সেখানে থাকে। অনেক গরিব মানুষ আছেন যাদের এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা বা এই জাতীয় ভাতা হয়নি, তার কারণ তাদের কারোর আধার কার্ড নেই, কারোর আধার কার্ডের সমস্যা আছে, কারোর নামে কোনো সমস্যা আছে, ব্যাংকের পাসবই নেই ইত্যাদি, তারা পান না। সেগুলোর ব্যাপারে আমরা একটা বড় প্রোগ্রাম করে মানুষের মধ্যে আমরা সেগুলো দিই যাতে মানুষ উপকৃত হয়। এবারে যে প্রোগ্রাম ছিল 2024-এ ডিসেম্বরে, সেই প্রোগ্রামে আমাদের মন্ত্রী সাহেব শ্রী বেচারাম মান্না প্রত্যেকবারের মতো এবারেও আমন্ত্রিত ছিলেন এবং আমন্ত্রিত থাকা মঞ্চে থাকাকালীন উনি বলেন যে আমাকে বলেছিল আমি কৌশিক তোমার সঙ্গে যোগাযোগ করতে পারিনি, তো এরকম আমার ওখানে আরও দুজন আছে যাদের trycycle, তিনজন আছে যাদের trycycle ভ্যান বা হুইল চেয়ার কী লাগবে আমি জানি না, আমি তোমার কাছে পাঠাবো, যদি তুমি বলো আমি তোমার কাছে পাঠাবো, একটু পারলে ব্যবস্থা করে দিও। আমি মন্ত্রী সাহেবকে তখনই বলেছিলাম যে ঠিক আছে আপনি পাঠান, আমি ব্যাপারটা দেখব। তো মন্ত্রী সাহেব তাদের পাঠিয়েছিলেন। তাদের পাঠানোর পর আমাদের যে গভর্নিং বডি আছে সেই গভর্নিং বডিতে এই প্রস্তাব উত্থাপিত হয় এবং গভর্নিং বডি সানন্দে মেনে নেয়, যেহেতু মন্ত্রী সাহেব আমাদের এটা বলেছেন। সেই মোতাবেক আমরা আজকে দুটো এবং আগামী বৃহস্পতিবার আরও একটি, মোট তিনটি হুইল চেয়ার মন্ত্রী সাহেব যাদের পাঠিয়েছেন আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। এবং মন্ত্রী সাহেব নিজে বলেছিলেন যে যারা ব্যবহার করবেন তারাও আসবেন এই হুইল চেয়ার নিতে। আজকে দেখলাম যে দুজন মানুষ যারা সত্যিকারের, যাদের চলন ক্ষমতা রহিত হয়ে গেছে, যারা সত্যিকারের দাঁড়াতে পারেন না, চলতে পারেন না, দুজনই সিভিএ পেশেন্ট, অর্থাৎ দুজনকারই সেরিব্রাল স্ট্রোক হয়েছিল, সেরিব্রাল অ্যাটাক হয়েছিল। তো সেই কারণে তাদের প্যারালাইসিস এবং প্যারালাইসিসের কারণে তারা হাঁটাচলা করতে পারেন না, যদিও ফিজিওথেরাপি থেকে আরম্ভ করে সমস্ত ট্রিটমেন্ট যা আছে সেগুলো চলছে। তাদের দুজনকে মন্ত্রী সাহেব আমাদের অগ্নিকল্পের যারা ছিলেন আজকে তাদের সবাইকে সঙ্গে নিয়ে তাদের হাতে দুটো হুইল চেয়ার আজকে তুলে দেওয়া। দাদা যেরকম বলেন দাদার পথ ধরেই চলতে চেষ্টা করি। দাদাও তো প্রচুর মানুষের কাছে পৌঁছন, প্রচুর মানুষের জন্য কাজ করেন।
আপনার নাম আর পরিচয়।
আমি কৌশিক শীল, আমি অগ্নিকল্পের সম্পাদক।